হচ্ছে তৃণমূল একটা নীতিহীন দল, এদের লোকেদের আর কোনো কিছুতে বিশ্বাস নেই, খালি মাল কামাতে হবে, মাল খাবলাতে হবে, আর যখন খাবলাতে পারবো না তখন যে পারছে তাকে মারব। এসপির অপদার্থতার কারণে যদি একটা মুখ্যমন্ত্রীর কাছে একটা অজুহাত দাঁড়ায়, তাহলে তো মুখ্যমন্ত্রী কোনো দায়িত্বই নেবেন না। মুখ্যমন্ত্রীর মানে মানসিকতাটা হচ্ছে যে আমি মাথায় থাকবো, আমি ধোয়া তুলসী পাতা, আমার কোনো দোষ নেই, সাদা শাড়িতে কোনো কাদা নেই, এই তো বক্তব্য। তো এই যেখানে পরিস্থিতি, সেখানে মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়ে থাকেন কি করে আমার তো মাথায় আসছে না। হয় ব্রাত্যর দোষ, না হলে পার্থর দোষ, না হলে এর বালুর দোষ, এরকম কারুর না কারুর দোষ, আমার কোনো দোষ, ডাক্তারের দোষ, ডিএম এর দোষ, এর দোষ, আমার কোনো দোষ নেই। কুণাল ঘোষের বাবা ডাক্তার ছিলেন, হাতুড়ে ডাক্তার ছিলেন, উনি সিআইডির তদন্তের নির্দেশ দিয়েছেন, সিআইডিও ওর আন্ডারে আর ডাক্তাররাও ওর আন্ডারে, অতএব স্বাভাবিকভাবে চোরের সাক্ষী গাঁট কাটা।
কার্যত মালদায় দেখা গেল 14 দিনের মাথায় আবারও খুন। সেক্ষেত্রে সবাই বলছেন যে 26-এ নির্বাচন আসছে বলে ওই জন্যই হয়তো হচ্ছে। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়, কথা বলবো। বলছি রহিম বক্সি বলছেন, আব্দুল রহিম বক্সি তৃণমূলের নেতা, তিনি বলছেন যে 26-এ নির্বাচন, তাই বিরোধীরা জানে কোনো আসন করতে পারবো না, সেজন্য এইসব করছে।
তৃণমূলের অবস্থা অনেকটা যদুবংশের মতো হয়ে গেছে। যদুবংশ যেমনি নিজেদের মধ্যে মারামারি করে ধ্বংস হয়েছিল, তেমনি তৃণমূলের অবস্থা খানিকটা সেরকম দাঁড়িয়ে গেছে। সেই বগটুই থেকে আমরা দেখছি যে তৃণমূলের এক দল আরেক দলকে মারছে। বগটুইতে তো একটু বড় আকারে হয়েছিল, 9 জনকে মেরেছিল, এবার একজন একজন করে মারছে। তারপরে আস্তে আস্তে আমরা আন্দাজ করতে পারি যে এটা আরো বাড়বে। কারণ তৃণমূল, বড় কথা হচ্ছে তৃণমূল একটা নীতিহীন দল, এদের লোকেদের আর কোনো কিছুতে বিশ্বাস নেই, খালি মাল কামাতে হবে, মাল খাবলাতে হবে, আর যখন খাবলাতে পারবো না তখন যে পারছে তাকে মারবো। এই ঘটনা, এই পরিস্থিতি চলছে এখন।
আমি একটা জিনিস বলছি, মুখ্যমন্ত্রী বললেন এসপির অপদার্থতার কারণে আমার কাছের লোক মারা গেল, কাছের লোক ছিল আমার খুব। আমি বলছি তারপরে কেন প্রশাসন অ্যাক্টিভ হলো না? কে রয়েছে এই পুলিশ প্রশাসনের মাথায়?
এসপির অপদার্থতার কারণে যদি একটা মুখ্যমন্ত্রীর কাছে একটা অজুহাত দাঁড়ায়, তাহলে তো মুখ্যমন্ত্রী কোনো দায়িত্বই নেবেন না। মুখ্যমন্ত্রী কোনো দায়িত্ব নেবারই দরকার নেই। মুখ্যমন্ত্রী সবসময় বলতে পারেন এটা এসপির দোষ, ওটা ডিএম এর দোষ, ওটা ডাক্তারের দোষ, ওটা ইঞ্জিনিয়ারের দোষ ইত্যাদি, সকলের ঘাড়ে দোষ চাপিয়ে দিতে পারেন।
তার জন্য তো মুখ্যমন্ত্রীর কোনো দায়িত্ব নেবার দরকার নেই। কিন্তু ব্যাপারটা তো সেরকম নয়। আমাদের শাসন প্রণালীটা এমন যে মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতেই হবে বা ভারপ্রাপ্ত মন্ত্রীকে দায়িত্ব নিতেই হবে। যেহেতু পুলিশটা মুখ্যমন্ত্রীর দায়িত্ব, সেই জন্য মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে, পালাবার কোনো উপায় নেই। এসপির ঘাড়ে দোষ চাপিয়ে, ডিএম এর ঘাড়ে দোষ চাপিয়ে মুখ্যমন্ত্রী রেহাই পাবেন না।
আমি বলছি আমাদের রাজ্যে অন্য কেউ স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হলে এই মুখ্যমন্ত্রী ছেড়ে দিতেন?
অবশ্যই ছেড়ে দিতেন না, তাকে বরখাস্ত করে দিতেন। ওর রেশন মন্ত্রী, খাদ্যমন্ত্রী জেলে গেছে, ওর পরিবহন মন্ত্রীকে দূরছাই করলো এবং প্রকাশ্যে দূরছাই করলো। তারপরে আরেক মন্ত্রী, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে করেছে, প্রাক্তন শিক্ষামন্ত্রী সে বহুদিন ধরে জেলে পড়ছে, সে জেলে পড়ছে, তার বাড়িতে 52 কোটি টাকা না কত টাকা পাওয়া গেছিল। তো এই যেখানে পরিস্থিতি, সেখানে মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়ে থাকেন কি করে আমার তো মাথায় আসছে না। মুখ্যমন্ত্রীর মানে মানসিকতাটা হচ্ছে যে আমি মাথায় থাকবো, আমি ধোয়া তুলসী পাতা, আমার কোনো দোষ নেই, সব দোষ হয় ব্রাত্যর দোষ, না হলে পার্থর দোষ, না হলে এর বালুর দোষ, এরকম কারুর না কারুর দোষ, আমার কোনো দোষ, ডাক্তারের দোষ, ডিএম এর দোষ, এর দোষ, আমার কোনো দোষ নেই, কারণ আমি সকলের ঊর্ধ্বে, আমি ধোয়া তুলসী পাতা, সাদা শাড়িতে কোনো কাদা নেই, এই তো বক্তব্য।
আমি একটা জিনিসই শুধু বলতে চাইছি যে আজকে দেখা যাচ্ছে শিক্ষা ব্যবস্থাটা কাঠগোড়ায়, আজকে খাদ্য ব্যবস্থাটা কাঠগোড়ায়, আজকে স্বাস্থ্য ব্যবস্থাটা, আপনি সেলাইন নেবেন, কি সেলাইন দিবে, মানুষ মরে যাবে হসপিটালে।
তা তো বটেই, যে অবস্থায় যে আজকে যে ভেজাল স্যালাইন বা মেয়াদ উত্তীর্ণ স্যালাইন বা যাই দেয়া হয়েছে কেন, দেয়া হোক না কেন, তার ফলে যে প্রসূতি মারা গেলেন, এর দায়িত্ব কে নেবে? এর দায়িত্ব তো মুখ্যমন্ত্রীকে নিতে হবে, কারণ উনি স্বাস্থ্যমন্ত্রীও বটে, কিন্তু উনি নেবেন না, উনি এর তার ঘাড়ে দোষ চাপাবেন। এই হচ্ছে পরিস্থিতি।
উনি আবার তদন্তের নির্দেশ দিয়েছেন, সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছেন।
বাহ বাবা, চোরের সাক্ষী গাঁট কাটা। উনি সিআইডির তদন্তের নির্দেশ দিয়েছেন, সিআইডিও ওর আন্ডারে আর ডাক্তাররাও ওর আন্ডারে, অতএব স্বাভাবিকভাবে চোরের সাক্ষী গাঁট কাটা। সিআইডি সকলকে দোষারোপ করে তারপর বলবো না মুখ্যমন্ত্রী শেষ পর্যন্ত শেষ লাইন হচ্ছে বটম লাইন, মুখ্যমন্ত্রী ধোয়া তুলসী পাতা, ওর কোনো দোষ নেই।
আমি বলছি একটা ব্ল্যাক লিস্টেড কোম্পানি, সেই ব্ল্যাক লিস্টেড কোম্পানি কর্ণাটকের সরকার প্রথমে করেছে, সেই সরকার সেই ব্ল্যাক লিস্টেড কোম্পানি থেকে কিভাবে নিতে পারে এই সেলাইন?
কিভাবে জানতে চাও? ওই 12 আনা দিয়ে, 4 আনা নিজের পকেটে ভরে আর 12 আনা দিয়ে, যেটা দোলা সেন বলে গেছে, দোলা সেন বলেছিল মনে নেই, যে যত জীবন টিবন কিছুই এসে যায় না, মানুষের জীবনে কিছু এসে যায় না।
তাহলে জীবন নিয়ে খেলা হলো।
পরের নির্বাচনটা জিততে হবে। পরের নির্বাচন জিতবার জন্য যেখানে যত কেওড়া আছে তাদের পয়সা দিতে হবে। পয়সা কোথার থেকে আসবে? তোলাবাজির থেকে আসবে। এই তোলাবাজি করে এরা টাকা নেবে এবং সেই টাকা কোথায় যাবে সেটা দোলা সেন বলে দিয়েছে যে 12 আনা তোমরা পার্টিকে দাও আর 4 আনা নিজের পকেটে রাখো, কোনো ক্ষতি নেই।
একই সাথে আমি বলছি এই যে স্যালাইন বিতর্ক, কুণাল ঘোষ বলছেন ডাক্তাররা কোথায় ছিল, সেদিন সিনিয়র ডাক্তার ছিল কিনা, পিজিডি কোথায় ছিল, রাজনৈতিক চক্রান্ত হতে পারে, রাজনৈতিকভাবে এটা স্যালাইন বিতর্কের দিকে কার্যত নিয়ে যাওয়া হচ্ছে।
কুণাল ঘোষের বক্তব্য নিয়ে সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে যে কুণাল ঘোষ মাঝে মাঝে নির্জলা সত্যি কথা বলে, আবার মাঝে মাঝে নির্জলা মিথ্যে কথা বলে। যেমন এক সময় এই জেলের গাড়িতে উঠতে উঠতে বলেছিল যে সারদার সমস্ত টাকা মমতার বাড়িতে আছে, এই কথাটা অনেকে বলেন এটা নির্জলা সত্যি কথা। আবার এখন নির্জলা মিথ্যে কথা বলছে, আবার সত্যি কথা মিথ্যে কথা মিশিয়ে বলে। এ ডাক্তারদের দোষ হতেও পারে, কিন্তু এই ডাক্তাররা কার অধীনে কাজ করছে, কার দপ্তরে কাজ করছে, এদের দায়িত্বপ্রাপ্ত সবচেয়ে বড় আধিকারিককে, সেটা তো মুখ্যমন্ত্রী। তো মুখ্যমন্ত্রী চুপ করে থাকতে হবে? মুখ্যমন্ত্রী ধোয়া তুলসী পাতা, মুখ্যমন্ত্রী সব ঝেড়ে ফেলে দেবেন? এটা কি এটা যুক্তিগ্রাহ্য কথা হলো?
অ্যানেস্থেসিয়া ঠিক করে হয়েছিল কিনা, আমি বলছি ডাক্তারের বিরুদ্ধে প্রশ্ন তুলছেন কার্যত, যেখানে স্যালাইনটা বারবার করে কর্ণাটক সরকার থেকে সমস্ত জায়গায় বলছে মানুষকে আর কত টুপি পরাবে।
অ্যানাস্থেসিয়া দিয়ে ইয়ে বোধহয় অ্যানাস্থেসিয়া বানানো করতে পারবে না কুণাল ঘোষ।
ওনার বাবা যে ডাক্তার ছিলেন,
কুণাল ঘোষের বাবা ডাক্তার ছিলেন, হাতুড়ে ডাক্তার ছিলেন বোধহয়, আমি জানি না, ওর বাবাকে তো আমি চিনি না, তার সম্বন্ধে কিছুই জানি না, মনে হয় হাতুড়ে ডাক্তার ছিলেন।
হ্যাঁ,
তা না হলে যে স্যালাইন নেবার পরে মারা গেছে, তার অ্যানাস্থেসিয়ার ফলে মারা গেছে, অ্যানাস্থেসিয়া ঠিক হয়নি, এরকম কথা আর কারোর মুখ দিয়ে বলতে পারে না। এ দিতে হলে কারুকে স্যালাইন দিতে হলে কি তাকে অ্যানাস্থেসিয়াস করতে হয়? আমার তো জানা নেই, আমি ডাক্তার নই, কিন্তু আমার অন্তত এটুকু জানা আছে যে ওটা করতে হলে অ্যানাস্থেসাইজ করতে হয় না। একটা ছুঁচ নিয়ে স্যালাইন সিস্টাররা দেয়, আবার কারা দেয়?
স্যালাইন কারা দেয়? তাহলে ডাক্তার সিজারের পর হলো কেন?
মিথ্যে কথা বলছে কুণাল ঘোষ, ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলে, আবার মাঝে মাঝে সত্যি কথা বলে, আবার মাঝে মাঝে সত্যি মিথ্যে মিশিয়ে বলে। আমি বললাম না, কুণাল ঘোষ যখন সেই জেলের গাড়িতে উঠবার সময় বলেছিলেন যে মুখ্যমন্ত্রীর বাড়িতে সারদার টাকা রাখা আছে, তখন কুণাল ঘোষ মিথ্যে সত্যি কথা বলছিল। আবার এখন সত্যি মিথ্যে মিশিয়ে বলছে, আবার অন্য কোনো সময় নির্জলা মিথ্যে কথা বলে। এই তো কুণাল ঘোষ।
আমি বলছি একদম, আমি বলছি কালকে সুপ্রিম কোর্টে এসএসসি মামলা 15 তারিখ, একদম সবার চোখ আটকে আছে, কি হতে পারে?
কি হতে পারে আমি বলতে পারি না, কারণ আদালত যে এতবার মামলা পিছিয়েছে, এতবার মামলা পিছিয়েছে, আদালতের প্রতি সমস্ত রকম শ্রদ্ধা রেখে বলছি, উনি আদালত, মহামান্য আদালত কি করবেন আমি জানি না।
আমি তো বলবো মামলাটা শুনুন, কিন্তু সেটা শুনবে তবে তো। সুপ্রিম কোর্ট তো আর আমার কথায় শুনবেন না, ওরা নিজেরাই ঠিক করবেন শুনবেন কি শুনবেন না। আমার বক্তব্য হচ্ছে যা হয় একটা বলে, যা হয় একটা শুনে একটা সিদ্ধান্ত বলুন, কিন্তু সিদ্ধান্ত বলবেন না অনন্তকাল মামলাটা পিছিয়ে যাবেন পিছিয়ে যাবেন, এটা তো কোনো যুক্তি হতে পারে না, এটা কোনো একটা সভ্য জগতের ব্যবস্থা হতে পারে না।